আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের গ্যাস দেওয়ার machine, portable mesh nebulizer machine. এই মেশিনটি হচ্ছে চায়না থেকে আমদানিকৃত খুবই ভালো মানের এবং উন্নত মানের মেশিন। এটি আপনারা ব্যাটারি এবং চার্জারের মাধ্যমে চালাতে পারবেন। খুবই ভালো মানের মেশিন। এই মেশিনটি আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য পাইকারি নিতে পারেন এবং যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা আছেন, মুরব্বী আছেন, বয়স্ক যারা আছেন, এই নেবুলাইজারের সমস্যা, ঠান্ডার সমস্যা, তাদের জন্য মূলত এই মেশিনটি নিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন মেশিনটির ভিতরে কি কি পাচ্ছেন। এই হচ্ছে মূল মেশিনটি, সাথে হচ্ছে আপনারা তিনটি মাস্ক পাবেন, ছোটদের, বাচ্চাদের এবং বয়স্কদের জন্য একটি মাস্ক এবং বড়দের জন্য একটি মাস্ক। সাথে আপনারা ডাটা কেবল পেয়ে যাবেন, যেটির সাহায্যে চার্জারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, এবং একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে যে আপনার স্যাটিসফ্যাকশনের যে একটা কার্ড পাবেন, এটা চায়নার সার্টিফাইড করা যে কার্ডটি পাবেন, এটিও পেয়ে যাবেন না এটার সাথে। তো এই দেখতে পাচ্ছেন মেশিনের সাথে কি কি থাকছে। এটি ইউজ করা খুবই ইজি। এটির মধ্যে হচ্ছে আপনারা উপরের হেডটি খুলতে হবে, খুলে এটার মধ্যে মেডিসিন দিয়ে দিবেন। মেডিসিন দিয়ে তারপর এখানে আপনার ব্যাটারি প্লেস করতে পারবেন, দুটি ব্যাটারি কানেক্ট করবেন, দুটি ব্যাটারি দিয়ে আপনারা সরাসরি ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। আর যারা হচ্ছে চার্জারের সাথে সাহায্যে চালাতে চান, এটার মধ্যে আপনার এই ডাটা কেবলটি দেখতে পাচ্ছেন, এই ডাটা কেবলের পয়েন্টের মধ্যে আপনারা এই ইউএসবি পোর্টটি লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে দেন আপনারা চার্জার কানেক্ট করলেই এই মেশিনটি অন হয়ে যাবে। মেডিসিন দেওয়ার পর নর্মালি বাচ্চাদের মুখের সামনে ধরলেই তারা এটার ফ্লু নিতে পারবে, নেবুলাইজড করতে পারবেন। মেডিসিনটি যে কোনো ফার্মেসি থেকে নিয়ে আপনারা কানেক্ট করতে পারবেন। এই যে দেখেন আমরা এখানে কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখন পাওয়ার অন করব। এই দেখেন পাওয়ার অন করার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফ্লু আসবে, একদম নর্মালি ফ্লু আসা শুরু করবে। এভাবে করে আপনারা এটি ইউজ করতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। আমরা ভিডিওটি লং হয়ে যাচ্ছে এর জন্য দেখা গেছে সম্পূর্ণ দেখাচ্ছি না। আপনারা যারা এটি ব্যবহার করেন তারা জানেন যেগুলো ফ্লু খুবই দারুণ। তো আপনারা যারা এই নেবুলাইজার মেশিনগুলো, মেশ নেবুলাইজার মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আশা করি আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।